Hello guys, I am Rima, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। এখন তো ভোর হয়ে গেছে, আমরা উঠে পড়েছি। আমাদের এখানে doluthsob হচ্ছে, তো আজকে দেবদোল চারটে থেকে শুরু হয়ে গেছে পুজো। এখন আমি যাচ্ছি পুজোতে, আর চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো গাইজ, আমি নিয়ে নিয়েছি আবির। এই আবিরটা রাধাকৃষ্ণের পায়ে ছুঁয়ে তারপরে বাড়িতে নিয়ে আসতে হয়, আর সব গুরুজনদেরকে দিতে হয়, এটাই নিয়ম। তারপর দেবদোল শেষে সকাল সাড়ে আটটা নাগাদ কিন্তু ঠাকুরতলায় ঠাকুর নিয়ে আসে রাধাকৃষ্ণকে। সেই সময় কিন্তু আবির মাখিয়ে আমরা ঠাকুরের সঙ্গে পুরো নগর পরিক্রম করি। আর সে আর সেই ফুল video কিন্তু একটা অন্য ভিডিওতে আসবে, তার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তো আমি চলে এসেছি প্রায় দোলের মাঠে, আর এই হচ্ছে ভোরবেলার দৃশ্য। এখানে কিন্তু অনেক মানুষজন চলে এসেছে, আমরা একটু লেট করে এসেছিলাম। এই দেবদোল দেখার জন্য অনেকে আগ্রহ হয়ে থাকে, কিন্তু অনেকের ভাগ্যে জোটে না, কারণ এটা ভোরবেলায় হয়তো, তো অনেকে ভোরবেলা হয়তো উঠতে পারে না বা উঠতে চায় না, এরকম হয়ে থাকে, তার জন্য দেখতেও পারে না। আর এখানে পুজো দিয়ে মানত করে গেলে সেই মানতটা সম্পূর্ণ হয়, এটা অনেকের হয়েছে। এখানে আমরা যখন গিয়েছিলাম তখন দেখছিলাম যে দণ্ডি খাটছিল, তাদেরও মানত ছিল। আর এখানে আবার বাঁশখুঁটি দিয়ে সেট করছে, ওগুলো হবে ওজন, সেই জন্য ওগুলো মানত। তো তার মধ্যে আবার আরতিও শুরু হয়ে গেল।
তো গাইজ, আমাদের দেবদোল দেখা কমপ্লিট, আর হচ্ছে প্রসাদও নিয়েছি। তো প্রসাদগুলো তোমাদেরকে দেখাতে পারলাম না, প্রচুর ভিড় ছিল। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে। ভিডিওটা অবশ্যই like করে দিও, কমেন্ট করো কেমন হয়েছে, আর সাবস্ক্রাইব করে দিও।